তাই না তুই 1 লাখ, কাজটা আমার সুন্দর করে করতে হইব কিন্তু, ঠিক আছে? তাই না তুই 1 লাখ। আর তোর সমস্যা কি, তুই এত দেরি করে আউস কি লিগা? তাহলে পিছিয়ে 50,000। তোর কাজ আমার ভাল লাগে নাই, পরের সপ্তাহে তোর আমি 1 লাখ দিমু, অনেক 50,000 আছে, এটা আগে সেল দে, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই শোন, এক টাইমে কিন্তু তোরা রাস্তায় আসলি, আর এটা ভুলে গেলে কিন্তু চলবো না। রাস্তার থেকে উঠাই না আজকে তোকে এই পজিশনে আনছি। তোদেরকে যে 2.5 লক্ষ টাকা দিছি, এটা সুন্দর করে সন্ধ্যার ভিতরে আমার বুঝাই দিবি। যদি বুঝাই দিতে না পারস, ওই দেখ তুরাগ নদী, সুন্দর করে দেখে রাখ। তুরাগ নদী তাই না ভবের সুবান সুবামে একটারে, ঠিক আছে? যার যার কাজে যা। আরে এই শোন, ধরা পড়লে আমার নাম কিন্তু কন যাব না, যদি নাম কস ওই তুরাগ নদীতে আইছি না, ডাবল চুবান চুবামু কিন্তু, ঠিক আছে? যা। যাই হোক, আমার কাজটা ভালোভাবে হইলেই হয়েছে। বাসার দিকে যাই, যাই খাওয়া দাওয়া করি।
ওই যে একটা বাদামের দোকান, ওই দোকানে যা জাল নোটটা চালাইতে হবে। আয় মামা, 10 টাকা বাদাম দাও তো।
দাঁড়ান মামা, দিতাছি। এলন মামা। মামা লবণ লাগবো?
এই মিয়া, লবণ ছাড়া কি বাদাম ভাল লাগবো?
1000 টাকা ভাঙতে হইব না?
ওই মিয়া, সারাদিন কি বেচা না করছেন, 1000 টাকা নোট ভাঙতে হবে না মামা, আমাদের 1000 টাকাই আছে, ক্যাশে মেশে হাত দেন।
আচ্ছা ঠিক আছে মামা, দেখতাছি, দাঁড়ান।
আচ্ছা মামা ঠিক আছে, থাকো জায়গা।
ওই মামা, 10 টাকা ঝালমুড়ি দেন তো চালু কইরা।
কারণ মামা দিতাছি, জাল কি বাড়াই দিমু?
কাকা একটু পেঁয়াজ পেঁয়াজ বাড়াই দিয়েন। মুড়িটা তো অনেক মজা হয়েছে। এলন কাকা, টাকাটা লন।
মামা টাকাটা তো একটু সন্দেহ লাগতাছে, ওই এদিকে এই তো টাকাটা একটু দেখো তো, দেখো তো টাকাটা।
টাকা তো জাল।
আরে এটা জাল টাকা কেমনে হইলো, এটা তো আসল টাকাই।
ওই মামা টাকাটা ভালো না, টাকাটা পাল্টাই দাও। এটা কি টাকা দিছো মামা? এই টাকাটা জাল। আমরা সারাদিন টাকা তাই আমগরে কি টাকা চিনাইতে আইছো? এ তুমি দাঁড়াও, তুমি এদিকে আইও, দাঁড়াও।
ধরা তো পড়ে গেলাম রে।
এই ধর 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 ধর।
হ্যালো সাদিয়া, কেমন আছো তুমি? কি করো তুমি এখন?
এই আশিক কথা হন।
এই বেটা তোর কি হইছে, এমন হাওয়াই কি লাগিয়া?
এই বেটা কট খাই গেছি তো, পিছনে আমার দৌড়াইতেছে, তাড়াতাড়ি টাকাটি ফালা, জলদি ফালা।
এই বেটা টাকা কই, চালু টাকা দে।
এই লো চালু করে ফালা।
চল বন্ধু জায়গা, সব কাজ আমরা আর জীবনেও করবো না।
ঠিক কইছ, চল জায়গা।
বন্ধুরা, আপনারা টাকা নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেবেন, নয়তো আপনারাও এরকম প্রতারণার শিকার হইতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, কেউ কিছু দিয়ে যান, আমি একটা বড় বিপদে আছি, কেউ সাহায্য করে যান ভাই। লোক কত নাই। এই ও ভাই, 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 টাকাগুলো দিয়ে যান ভাই।
হ্যাঁ, আমরা আসতে আছি, টাকা ম্যানেজ হয়েছে।
উজ্জ্বল, চালু করে ল।
কি হয়েছে? রাখ তো, একটু পরে ফোন দিতেছি, রাখ, একটু পরে ফোন দিতেছি, রাখ। কিসের তারা কিসের?
তাড়াতাড়ি চল, একটু ঝামেলা আছে।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই লোকটা ছিলেতেছে কে? কি হয়েছে? কিছু করছস?
আরে এলাকার ভিখারি মিকারি মনে হয়, চল জায়গা।
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই।
আয় আরে বেটা আয়।
ভাই বাবা, বাবা আমার টাকাটি দেওয়া যাও, সারাদিন খাই না, আমার ওষুধের টাকাটি বাবা। আল্লাহ গো, টাকাটি লয়ে গেছে গা।
ওই বেটা রাখ, ওই ভিখারি কান্না করতেছে কে? কি করছস? কিছু করছস তুই?
আরে বেটা ভিখারি টাকা লেগে কান্নাকাটি করতেছে, আমার তো টেয়া ছিল, টেয়া নাই, আমি করতে দিমু, এর লেগে আয় বসছি।
তোর তো নাই তো কি হয়েছে? আমার কাছে আসছে, আমার কিছু দিয়া দিই, গরিব মানুষ। আয় চল, দিয়া দিই কিছু, চল।
আরে বেটা দরকার নাই, তুই বেশি বুঝতেছিস, রাখ, আয় চল তো।
বুঝলাম না তাড়াহুড়া করতেছস কে?
কি ব্যাপার এখনো আসতেছে না কেন? এত লেট হয়?
আরে সে লোকটা না আমার কাছ থেকে সকালে টাকা লয়ে গেছিল, এখনই যাবো। বাবা ওই সকালে যে আমার কাছে টাকা নিয়ে গেছেন ওই টাকাটি দেন।
এই বেটা ফকিন্নি, কে তুই আর কিসের টাকা?
বাবা মনে নাই, সকালবেলা যে টাকাটা নিয়ে গেলেন আমার কাছ থেকে।
ও ওই টাকার কথা কইতেছ? ওই টাকা তো তুই চুরি করে আনছত বেটা।
দেখো বাবা, আমি চুরি করে খাই না, ভিক্ষা করে খাই। একজন বলতে লোকের টাকা গুলো আমার দিয়ে গেছে।
ওই বেটা মিথ্যাবাদী, তোরা কেউ 500 টাকা 1000 টাকা নোট কেউ ভিক্ষা দিব? দিলে রে হাইস্ট 5 টাকা 10 টাকা দিব, এই টাকা তো তুই চুরি করে আনছত আমার মনে হয়।
না বাবা, আমি চুরি করি নাই, বিশ্বাস করেন বাবা।
এই বেটা তুই আনতে যাবি না পুলিশে ফোন দেবো? পুলিশ কিন্তু আমার বন্ধু লাগে, আমার বন্ধুর ওখানে ফোন দিয়া কমু যে তুই মানুষের টাকা চুরি করে নিজের টাকা দাবি করস।
শোনো বাবা, টাকা তো আমার তুমি চুরি করলা, তা আমারও দুধ দিচ্ছে কেন? এই বিচার তোমার আল্লাহ একজন আছে, সেই করবো।
ওই বেটা ভিখারির বাচ্চা, আল্লাহ কি তোর একলার? আল্লাহ তো আমারও। যা না যা, আমার বিচার করবো শালা ছোট লোকের বাচ্চা।
10।
Sohel ভাই, আপনি এখানে? আপনি ফ্যাক্টরিতে আগুন লাগছে, উত্তরা ফ্যাক্টরিতে।
কি কস ভাই, কেমনে? পুলিশে ফোন দিছ? ফায়ার সার্ভিসে ফোন দিছ?
হ্যাঁ ভাই, সবাই কল দিছি, আপনি তাড়াতাড়ি চলেন।
আচ্ছা তুই যা, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসছেন।
আমি বুঝতে পারছি আগুনটা কি লেগে লাগছে, ওই লোকের অভিশাপ লাগছে আমার মনে হয়। ওই লোকের কাছে যাইতে হইব।
বাবা তুমি আবার আসো কেন? তুমি আবার আসছো কেন আমার জ্বালাইতে? সমস্যা কি তোমার?
আঙ্কেল ভয় পায়েন না, আমি আপনার টাকা নিতে আসি নাই, আপনাকে টাকা দিতে আসছি।
মানে বাবা বুঝলাম না।
সকালবেলা আপনার টাকাটা নিয়েছিলাম না আঙ্কেল, আপনি যে অভিশাপ দিয়েছেন না, অভিশাপগুলো কাজে লেগে গেছে আঙ্কেল। আপনার অভিশাপের কারণে আমার ফ্যাক্টরিতে আজকে আগুন লেগে গেছে। তাই না আঙ্কেল, আপনার টাকাটি আপনার ফেরত দিয়ে দিলাম, আপনি নিজের সন্তান মনে করে আমার মাফ করে দেন আঙ্কেল।
বাবা তুমি ভালো করছো, এই টাকাগুলো ফিরাই দা, আমার বউয়ের চিকিৎসা করতাম। আচ্ছা তোমার মাফ করে দিলাম, তুমি যেন তোমার ভুলটা বুঝতে পারছো, যাও তুমি মাফ করে দিলাম। আর একটা কথা মনে রাখবা, মানুষের উপকার করবা, আল্লাহ তোমার পাশে থাকবো। তুমি কারো যে ক্ষতি করো, আল্লাহ তাআলা তোমার ক্ষতি করবো। তুমি টাকাগুলো ফেরত দিছে না, আল্লাহ তাআলা ভালো করবো। বুঝতে পারছো বাবা তুমি?
আঙ্কেল আপনাকে আমি কথা দিতেছি, আমি আমার জীবনে আর কে ক্ষতি করব না। হ্যালো, কি আগুন নিভে গেছে? কি কস, কোনো ক্ষয়ক্ষতিও নাই? আচ্ছা তুই থাক, আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা বাবা, আল্লাহ আপনার মঙ্গল করুক।
ধন্যবাদ স্যার।
নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? একটা ভিখারিকে এতগুলো টাকা দেয় কেউ?
কেন মনি, কি সমস্যা হলো আবার?
দেখো নয়ন, ভিখারিকে টাকা দিতে মন চাইলে 5-10 টাকা দাও, এখানে কতগুলো টাকা তুমি দেখছো?
আরে পাগলি, আমার কাছে ভাঙতি টাকা ছিল না, তার জন্য এই এতগুলো টাকা দিচ্ছি, না থাকলে তো দিতাম না, তাই না?
এটা আমাদের কষ্টের টাকা, যাকে তাকে কি এইভাবে দেওয়া যায় নাকি?
আমাদের কষ্টের টাকা মানে? টাকা তো আমি ইনকাম করি, আমার যেভাবে ভালো লাগবে আমি সেভাবে খরচ করব। এখানে তো আমি কাউকে কৈফিয়ত দিব না, তাই না?
আর নয়ন, আমার কথার মানে হইতাছে যেটা তোমার সেটা আমার, আর বিয়ের পর আমরা দুজন তো একসাথে থাকবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পারছি। বাই the way, তুমি আমার খুশির জন্য টাকাগুলো দিয়ে দাও ওনাকে।
না, এতগুলো টাকা আমি কখনো তাকে দেবো না। এক কাজ করি, দাঁড়াও, তোমার খুশির জন্য তাকে আমি 10 টাকা দিচ্ছি, এই নেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে মনি। আচ্ছা মনি, তোমাকে আমি একটা প্রশ্ন করি, কখনো যদি তোমাকে টাকা চুজ করতে হয় এবং আমাকে চুজ করতে হয়, তুমি কাকে চুজ করবা?
অবশ্যই তোমাকে চুজ করব।
আচ্ছা ঠিক আছে, দাও টাকাগুলো দাও।
নাও।
চলো।
আরে নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? রাস্তাঘাটে কি এইভাবে কেউ চলাফেরা করে নাকি? একটা নোট যদি হারা যেত তখন তুমি কি করতা?
মনি, তুমি শুধু টাকাটাই দেখলা, টাকার সাথে সাথে আমিও পড়ে গেছিলাম। কই তুমি তো আমাকে উঠাতে আসলা না।
দেখো নয়ন, এটা কোনো বিষয় না, তুমি তো একা একা উঠতে পারতা, কিন্তু টাকাগুলো তো কেউ উঠাইতো না, এই জন্য আর কি টাকাগুলো আমি উঠাইলাম।
দেখো মনি, টাকাগুলো যদি উঠানো দরকার ছিল না, এই লোকটা টাকাগুলো উঠাইতো, কারণ এই লোকটা টাকাগুলো খুব দরকার। কিন্তু উনি টাকা না উঠায় উনি আমাকে উঠাইছে। এতে উনি আমাকে বুঝাইছে উনি একজন সৎ লোক, আর তুমি আমাকে বুঝাইছো তুমি একটা লোভী মেয়ে। তোমাদের মতো মেয়েরা টাকাকে ভালোবাসে, কখনো কোনো মানুষকে ভালোবাসতে পারে না। আরে কিছুক্ষণ আগেও তো তুমি আমাকে বললা যে তুমি আমাকে ভালোবাসো, টাকাকে না, আর তুমি সেটার প্রমাণ দিয়ে দিলা।
নয়ন, আসলে এমন কোনো বিষয় না, তুমি যদি আমাকে ভুল বুঝে থাকো তাহলে I am sorry.
ঠিক আছে, টাকাগুলো দাও। ভাইয়া, এই নেন টাকাগুলা।
স্যার, এতগুলা টাকা দিলেন আমাকে?
আরে ভাইয়া, আমি যেহেতু এইসব মানুষের পিছনে লাখ লাখ টাকা খরচ করতে পারি, তাহলে এইসব টাকা আমার কাছে কিছুই না।
ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে। আর মনি, আজকের পথে কখনো তুমি আমাকে ফোন করে ডিস্টার্ব করবে না। তুমি তোমার মতো থাকবে, আমাকে আমার মতো থাকতে দিবা।
কিন্তু নয়ন, আমি তোমাকে সরি বললাম আমার ভুলের জন্য, তারপর আমার উপর কিসের রাগ?
তোমার সরি দিয়ে আমি কি করব? যে মেয়ে মানুষকে ভালোবাসতে পারে না, তার সরি আমার দরকার নাই। তোমার তো দরকার টাকাওয়ালা ছেলে, একটা টাকাওয়ালা ছেলেকে খুঁজে নিও। Good bye.
আরে নয়ন দাঁড়াও, নয়ন। শিট, নয়ন তখন চলে গেল, কিন্তু আমার কাছে তো এক টাকাও নাই গাড়ি ভাড়া। এখন আমি বাসে যাবো কিভাবে?
ম্যাডাম, কিছু মনে না করলে এ নেন 100 টাকা, ভালোভাবে যান।